আলহামদুলিল্লাহ শান্তিতে সব রোজাগুলো শেষ হয়ে গেছে, প্রায় একদম শেষের দ্বার প্রান্তে এসে উপস্থিত। সো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি শেয়ার করছি আপনাদের সাথে আমার কয়েকটি স্ন্যাক্স আইটেম। তো তার জন্য আমার লাগছে প্রায় দু কেজির একটা ফার্মের ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এটা কেটে বেছে হাড় ফেলে প্রায় দেড় কেজি হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি হলুদ, হালকা একটু হলুদ, তারপর আমি আদা রসুন দিয়েছি আমি ওয়ান টেবিল স্পুন গরম মশলা দিয়ে, আর টু টেবিল স্পুন তেল দিয়ে আমি বয়েল করে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি। এখন আমি দেখতে পাচ্ছেন আটার খামিরটা তৈরি করে নিয়েছি। তো শিঙানা সমুচার খামির যেভাবে করা ওভাবেই করেছি আমি, দেখতে পাচ্ছেন। এখন আমি পেটিস তৈরি করছি। রুটিগুলোকে বেলে হালকা তাওয়ায় সেঁকে নিয়ে তারপর একটা রুটিকে দুভাগ করে আমি পেটিসগুলো তৈরি করছি, দেখতে পাচ্ছেন। পেটিসের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুরগুলো। এভাবে করে পেটিসের মুখটা বন্ধ করে দিচ্ছি। এই যে একদম ইজি ইজিভাবে করে নিয়েছি। এখন আমি ময়দার একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। বেটারটাতে চুবিয়ে বিস্কুটের গুঁড়োতে আমি কোট করে নিব। একে একে হয়ে গেল আমার সমস্ত পেটিসগুলো। তারপর আমি প্রায় তিন কি চারটা আইটেম আমি তৈরি করেছি। এগুলো এখন করা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর আমি অন্য আরেকটি আইটেমে চলে আসছি। একই পুর দিয়ে আমি তৈরি করছি। এখন আমি তৈরি করব সমোচার শিট, দেখতে পাচ্ছেন একটার উপর একটা রুটি বেলে তারপর আমি সমোচার শিটগুলো সেঁকে নিয়ে এসেছি। এই যে একদম ইজি পদ্ধতিতে আমি সমোচাগুলো তৈরি করে দেখাবো। একটা রুটি দিয়ে আমি চারটা সমোচা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আমি কোনা ভাঁজ করে নিয়ে আটার একটা খামির দিয়ে তারপর এটিকে সিল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে একে একে আমার সবগুলো সমুচাও তৈরি হয়ে যাবে। পুর ভরে নিচ্ছি আমি। পুরের মধ্যে আমি কিছু ক্রিস্পি রুটি তেলে ভাজা করে নিয়ে এখানে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। এই যে ভাঁজটা করার পর, এই যে এই ভাঁজটা করার কারণে আপনার সামোচার যে একটা শেপ, সুন্দর একটা শেপ চলে আসবে।
পুরগুলো ভরে নেওয়ার পর তারপর এভাবে করে আপনার দেখে শিখে নিতে হবে। হুম, এভাবে করে আমার সমস্ত সমোচাগুলো তৈরি হয়ে গেল। আমার বানানো এই সমোচা, সিঙ্গারা, রোল আর পেটিসগুলো আমাদের বাচ্চাগুলোর ভীষণ পছন্দ। আমার কিছু ছোট ছোট গেস্ট আছে, আমার মেয়ের ফ্রেন্ড বলেন, আবার আমার কিছু গেস্টও আছে, সবার পছন্দ আমার হাতের এই চিকেন সমোচা, রোল, পেটিস আর সিঙ্গারাগুলো। তো দেখতে পাচ্ছেন একে একে অনেকগুলো সমোচা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোও আবার ডিপ ফ্রিজে রাখবো। একটু যখন শক্ত হয়ে যাবে তখন আমি বক্সে ভরে নেব। আমি অনেকগুলো সংরক্ষণের জন্য আমি বক্সে রাখি না, কারণ যখন গেস্ট আসবে বলে বা বাচ্চারা খাবে বলে আমি তাৎক্ষণিকভাবে করে রাখি। আমি ফ্রিজ থেকে বের করে বেশ কয়েকদিন রেখে ওই জিনিসগুলো আমি বাচ্চাদেরকে খাওয়াই না। আচ্ছা যাই হোক, আমার হয়ে গেল প্রায় বিশ থেকে পঁচিশটার মতো সামোচা তৈরি আর বিশটার মতো পেটিস। এখন আমি তৈরি করে নিচ্ছি চিকেন রোল, স্প্রিং রোলটা। রোলটার জন্য আমি এক একটা রুটি থেকে দুটা করে রোল করে নিয়েছি। এটাকে আমি সেকে নিয়ে এসেছি, তারপর আমি কেটে এক একটা রুটি থেকে দুইটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মুখটাকে আমি ময়দার যে বেটারটা ওটা দিয়ে বেঁধে বিস্কুটে কোটিং করে নিয়েছি। এই যে হয়ে গেল আমার রোল। এখন আমি তৈরি করে নিয়েছি সিঙ্গারার আটাগুলো। সিঙ্গারার আটাগুলো একটু শক্ত হবে, এতে আমি লবণ দিয়েছি, কালো জিরে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। ভালো করে মেখে নিব। মেখে মেখে নেওয়ার পর নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো সিঙ্গারা হবে, যেহেতু আমি তিন কাপ দিয়েছি ময়দা। অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন সিঙ্গারার ডোটাকে আমি সেকে নিব না, কাঁচাই ইয়া করব। লম্বা করে রুটি বেলে নিয়েছি। রুটি বেলে নেওয়ার পর এটাকে দুভাগ করে এই যে সিঙ্গারার জন্যে শেপ করে নিচ্ছি। আলুর পুরটা নর্মালেই আমি তৈরি করেছি, হালকা একটু আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ, গরম মশলা আর কালো জিরা দিয়ে আলুগুলোকে বয়েল ভাজি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গারার মধ্যে ঢুকিয়ে এখন আমি সিলগালা করে নিচ্ছি সিঙ্গারাগুলোকে। এই যে দুপাশ প্রথমে মুড়ে তারপর পেছনের সাইডটাকে সামনে এনে সুন্দর করে সিঙ্গারার শেপে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন।
তো একে একে এইভাবে সবগুলো সিঙ্গারাও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রাই করে দেখাচ্ছি আপনাদেরকে। দারুণ হয়েছে আমার সামোচা, সিঙ্গারা, স্প্রিং রোল আর পেটিসগুলো। আমার কথা নয়, এটা আমার বাচ্চাদের কথা, আমার গেস্টের কথা। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য মহামূল্যবান। কমেন্টস করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।